আমাদের কার্যক্রম শুরু করব। তবে আপনাদের
এই টেবিল সাদা লাগলো না, না ভ্যান।
আমার আন্ডারে পঞ্চাশটা সিলিন্ডার ছিল, আমি প্রত্যেকের যেখানে যখন খবর পাইছি আমরা সেখানে সিলিন্ডার দিয়ে আসছি করোনা রোগীর জন্য। দাদি দিছে। তো আজকের অনুষ্ঠান, আজকের অনুষ্ঠানের প্রধান মানে সভাপতি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ওকে,
না একটু।
আপনি আসেন, আরে মোটা মোটা লাগতেছে কেন?
এখানে পেয়ে কম্বল পেয়ে খুব খুশি। আমার আসাদ ভাই যে সাহায্য করে, গরিব কাঙালের পাশে থাকে, আমরা খুব কুষ্টিয়া জেলায় আমরা খুব খুশি হয়, তাতে আমার খুব ধন্যবাদ জানাই। সেদিনই ভালোভাবে এরম তদবির করতে পারে, এরম ইনশাল্লাহ দোয়া আল্লাহ যিনি তার তকবির দান করে।
কম্বল পেয়া খুশি, এমন জিনিস চিরকাল দিতে পারে।
জি ইনশাল্লাহ। এটা কুষ্টিয়া জেলা সমিতি ইউএসএ ইন, এটা আমাদের কার্যক্রম শুরু হয়েছে নাইনটি ওয়ান, অর্থাৎ কোভিড নাইনটি ওয়ানে যখন মানুষ এই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মর্মান্তিক বিপদগ্রস্ত মানুষ এই বিপদের সময়, তখন কুষ্টিয়া জেলা সমিতি বৃহত্তর কুষ্টিয়া জেলায় আমেরিকাতে বসে তারা সিদ্ধান্ত করেছে আমরা কুষ্টিয়ার সাধারণ মানুষের পাশে থাকব, সাধারণ মানুষের সহযোগিতায় থাকব। তো করোনার সময় আমরা সিলিন্ডার দিয়েছি, অক্সিজেন সিলিন্ডার দিয়েছি, ওষুধ দিয়েছি, বিনামূল্যে দিয়েছি, আমরা খাবার দিয়েছি, আমরা বিভিন্ন ত্রাণ বিতরণ করেছি। এই একানব্বই সাল থেকে আমরা দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আজকে এই কম্বল বিতরণের মাধ্যমে আপাতত আমাদের এই কার্যক্রম এখানে শেষ করেছি। তবে আগামীতেও আমাদের এই চলমান মানে ওষুধ, বিভিন্ন সহযোগিতা, গরিব অসহায় মানুষের পাশে এই কুষ্টিয়া জেলা সমিতি থাকবে, এই আশ্বাস দিয়েছে কুষ্টিয়া জেলা সমিতির সভাপতি, সেক্রেটারি ওনারা আমাকে
সমিতি আজকে না, বিভিন্ন দুর্যোগ ইসের সুপ্রসার করুক এবং সবাই সহযোগিতা করুক, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
একানব্বই সাল থেকে।